জননী, জননী শব্দটার সাথে আমরা প্রত্যেকেই ওতপ্রোতভাবে জড়িত। একটা জননীর ভূমিকা তার সন্তানদের জীবনে অনেক বড় থাকে। কথা আছে না, মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। অবশ্যই মায়ের ঋণ সত্যিই কখনো শোধ করা যায় না। একটা জননী চায় তার সন্তান কিভাবে মানুষ হবে, তার সন্তান কিভাবে সমাজে প্রতিষ্ঠিত হবে এবং নিজের নাম উজ্জ্বল করবে। তাই প্রত্যেকটা জননী চোখ মুখ বুজে তার সন্তানকে মানুষ করার পেছনে উঠে পড়ে লাগে, চায় তার সন্তান যাতে মানুষের মতো মানুষ হয়। আজকে ঠিক এইরকমই একটা উপন্যাস নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাসের মধ্যে একটি উপন্যাস নিয়ে ভিডিও করব। বিগত দিন আমি পদ্মা নদীর মাঝি এবং দিবারাত্রি কাব্য নিয়ে ভিডিও করেছিলাম, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এছাড়াও চতুষ্কোণ, পুতুল নাচের ইতিকথা এইরকমই কয়েকটি সেরা উপন্যাসের মধ্যে জননীও একটি সেরা উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়। আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে মানিক বন্দ্যোপাধ্যায় মূলত শ্রমজীবী, দরিদ্র, চাষি, গ্রাম্য মানুষদের নিয়ে তার উপন্যাসগুলো লিখেছেন। এই জননীও ঠিক সেই রকমই একটা উপন্যাস, কিন্তু সেরাম দরিদ্র শ্রমজীবী হলেও এটা একটু অন্যরকম। এটা একটা মায়ের সংগ্রামের, একটা মায়ের লড়াইয়ের উপন্যাস। সব কিছুকে উপেক্ষা করেও একটা মা কিভাবে তার সন্তানদের মানুষ করছে সেটাই উপন্যাসে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিগত দিন আমি কয়েকটা কথা বলেছিলাম, তাই আজ আমি তার সম্পর্কে কোনো কথা বলছি না। তোমরা যদি চাও তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো তার সম্পর্কে। জননী, জননী নামটা শুনেই আমরা বুঝতে পারছি যে এটা একটা মায়ের গল্প। হ্যাঁ, এটা একটা মায়ের লড়াইয়ের গল্প। এখানে শ্যামা নামে একটা মাকে দেখানো হয়েছে যে বিয়ের 7 বছর পর তার মাতৃত্ব অনুভব করে, অর্থাৎ তার পরপর 4টে সন্তান হয়। এইভাবেই শ্যামার জীবন ভালোই কাটছিল, কিন্তু ধীরে ধীরে কিছু বছর পর তার বর শীতলের সঙ্গে তার একটা মতবিরোধ দেখা দেয় এবং তাদের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হয়। সংসারে মা ও বাবার মধ্যে দুজনাই চায় যে সংসারে মা ও বাবার মধ্যে একটা আধিপত্য বিস্তারের ছোট লড়াই দেখা যায়। মা চাক সন্তানরা তাদের অনুসরণে এগিয়ে যাক বা তার মতো হোক, এবং বাবা চায় কখনো কখনো সন্তানরা তার মতো হোক। শীতল এখানে দেখানো হয়েছে কাজের জায়গা থেকে কিছু টাকা চুরি করে নিয়ে তার মেজো মেয়েকে নিয়ে চলে যায়, কিন্তু শ্যামা চায় যে এই আধিপত্য বিস্তারের লড়াইতেও যেন তার ছেলে মেয়েদের মধ্যে কোনো প্রভাব না পড়ে।
তার ছেলেমেয়েরা যেন মানুষের মতো মানুষ হোক। তাই শ্যামা একজনের বাড়িতে কাজ করতে শুরু করে। সে মুখ বুজে চোখ বুজে দিন রাত পড়ে থাকে সেই বাড়িতে কিছু অর্থ উপার্জনের জন্য। শ্যামা সব সময় চায় তার বড় ছেলে বিধান যেন একটা কাজ পাক, মেজো মেয়ে বকুলের যেন বিয়ে হোক এবং ছোট ছেলে মেয়েরা যেন মানুষের মতো মানুষ হোক। তাই শ্যামা সব কিছু হয়ে উপেক্ষা করেও দেখানো হয় যে সে তার ছেলে মেয়েদের মানুষ করার পেছনে উঠে পড়ে লেগে যায়। এটা সত্যিই একটা জননীর সংগ্রামের গল্প। জননী যে কোনো প্রকারে তার ছেলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং লেখক এই উপন্যাসটা মাঝখান থেকে শেষের দিকটা আরও সুন্দরভাবে লিখেছেন। লেখক এইভাবেই শেষের দিকে যখন দেখানো হয়েছে যে, তারপর দেখানো হয়েছে শ্যামার বড় ছেলে বিধান যখন কলকাতায় চাকরি পেয়েছে, বিধান চাইতো যে মা এত কষ্ট করে তাদের মানুষ করেছে, তাই মা যেন এখন আর কষ্ট না করে, মা যেন তার কাছে এসে থাকে। এরপর শ্যামার জীবনে কিছুটা পরিবর্তন দেখানো হয়েছে, অর্থাৎ তার ছেলেমেয়েরা অনেক বড় হয়ে গেছে, বিয়ে থাওয়া হয়ে গেছে, চাকরি বাকরি হয়ে গেছে। সে চেয়েছিল তার ছেলে বিধান তার পছন্দ করা মেয়ের সাথে বিয়ে করুক, কিন্তু বিধান করেনি। বিধান তার নিজে পছন্দ করা একটা মেয়েকে বিয়ে করেছিল। এরপর শ্যামার বার্ধক্য, শ্যামার বিধবা অবস্থা, শ্যামার বার্ধক্য দেখানো হয়েছে এবং শ্যামার একাকিত্বতা দেখানো হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে একটা জননীর কষ্টে একটা সাকসেসের গল্প দেখিয়েছেন। এক কথায় বলতে গেলে এখানে জননী কিভাবে তার সন্তানদের মানুষ করেছে এবং পরবর্তীতে জননীর জীবনে কী ঘটেছে, কী হয়েছে, বা একটা জননী কীরকমভাবে কেমন কী তার পরিবর্তন হয়েছে জীবনে, সব কিছুকে মানিক বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে এই উপন্যাসটা দেখিয়েছেন। তাই পুরোটা আমি বলবো না, পুরোটা বলতে গেলে তোমাদের আমি যদি পুরোটা বলে দিই তাহলে তোমাদের আকর্ষণ চলে যাবে বই পড়ার প্রতি, তাই আমি পুরোটা বলবো না। এরপরে তোমাদের বই পড়ে জানতে হবে যে কী হয়েছিল শ্যামার জীবনে, অর্থাৎ জননীর জীবনে কেমন গল্পটা শেষে কী রূপ নিয়েছিল সেটা জানতে হলে তো তোমাদের অবশ্যই বইটা পড়তে হবে। যারা পড়োনি আজকে ভিডিওটা তাদের জন্য, যারা পড়েছো তারা তো জানোই। তো আমার আশা রইল প্রত্যেকেই বইটা পড়বে মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী উপন্যাসটা, এবং কমেন্ট বক্সে আমাকে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। তাই আজ আমার ভিডিও এই পর্যন্তই। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।